বলতে পারি। এখন ইদানিংকার সময় এসে ইন্ডাস্ট্রি নিয়ে একটা কথা চলছে যে অ'শ্লী'ল'তা'র স্বর্গরাজ্য হচ্ছে মডেল ইন্ডাস্ট্রি, এটাকে আসলে আপনি কিভাবে দেখেন?
আমি একেবারেই ওর বিরোধিতা করি, কারণ এইভাবে করে আমি 17টা বছর ইন্ডাস্ট্রিতে আমি কখনোই এভাবে করে নিজেও কখনো এটাকে সাপোর্ট করিনি, প্রমোট করিনি, কিংবা আমার কোনো কাজ যেগুলো আমি কোরিওগ্রাফি করতাম বা ডিজাইন করতাম, আমার পোশাকে কখনোই মডেলগুলোকে কখনোই ওইভাবে করে উপস্থাপন করিনি। আমি একটা কাজ করার সময় 10 বার চিন্তা করি যে বাইরের দর্শকের কথা আলাদা, আমি যে কাজটা করছি আমি কি আমার পরিবারকে দেখাতে পারবো স্বাচ্ছন্দ্যে। তো সেটা আমি যখন দেখি যে না, এই কাজটা দেখাতে গিয়ে আমি বাবা মা বা কিংবা আমার পরিবারের বড়দের মুরব্বীদের কাছে আমি ছোট হব না কিংবা লজ্জা লাগবে না যে কাজটা আমার, সেভাবে করেই আমি কাজটা করতে চেয়েছি সবসময়। কিন্তু এখনকার সময় হয়তোবা সবার একটু ভাইরাল টেন্ডেন্সি, তাই হয়তোবা এই জিনিসগুলোকে বেছে নিয়েছে।
এই যে ভিউ বাণিজ্য, এবং এই ভিউ বাণিজ্যের ক্ষেত্রে যেটা হয় যে আমার চেহারা ভালো, মেয়েদের ক্ষেত্রে যেটা হয় যে চেহারা ভালো, তারা একটু খোলামেলা ড্রেস, একটু লং স্লিভ মানে শর্ট স্লিভ, তারপর একটু মানে কলারটা বড়, এরকম যাতে স্তনটা দেখা যায়, আমি সরাসরি বলছি, এগুলো করেই ম্যাক্সিমাম টাইম হচ্ছে ওরা কোনো, এই দরজাটা একটু লক করে দাও না, দরজাটা লাগায় দাও, ওরা বিভিন্ন অ্যাওয়ার্ড প্রোগ্রামে যায় যেখানে ওদের নামের পাশে কোনো মডেল দেওয়ার মতো ওরা কোনো কাজ করেনি। এই যে যারা নাম ছাড়া এসে, কাজ ছাড়া এসে নামের পাশে মডেল লাগিয়ে বেড়াচ্ছে, তাদের বিষয়ে আপনি আসলে কি বলতে চান?
তাদের বলবো আসলে তাদেরকে যারা অনুষ্ঠানে মানে অংশগ্রহণ করাচ্ছে বা তারা যাদেরকে ওদেরকে নমিনেশন দিচ্ছে, আমি কাউকে ছোট করে কথা বলবো না, আমার মনে হয় তাদেরকে ইনফর্ম করে দেওয়া উচিত যে একটা অনুষ্ঠানের ভারসাম্য রক্ষা করার জন্য তাকে কীভাবে প্রেজেন্ট হতে হবে। আর এটা যার যার ব্যক্তিগত একটা অভিরুচি, তো আমি কিন্তু জানি যে আমি আমাকে কীভাবে প্রেজেন্ট করি।
আচ্ছা ভাইজান, বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল হতে গিয়ে অনেকে কিন্তু ভাইরাস ছড়াচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, আসলে ভাইরাল হচ্ছে কিন্তু পজিটিভ ক্ষেত্রে পজিটিভ, কিন্তু নেগেটিভ ভাবে যদি এটা করে,
এই মোবাইল।
কি নয়েজ,
ভাবে যদি আমি নেগেটিভ করে
এই নয়েজ কি মাথায় ধরবে?
তাদেরকে মানুষ আসলে নেগেটিভ
দরজাটা
তাকে কেউ সম্মান করে না, মাথায় রাখতে হবে।
সিনেমায়
অনেকে কিন্তু।
আমি রাজুর প্রসঙ্গে যে কথাটা বলতে চাচ্ছি, তো এই যে জিনিসগুলো আমার মনে হয় আমার
মুখের সামনে যদি মোবাইল ধরেন, আমি প্রশ্ন করব
অনুষ্ঠান হলে আমি ডেফিনেটলি আমার পরিচিত জনদেরকে বা মডেলদেরকে বলবো যে তোমাদের পোশাক আশাকের ব্যাপারে যেন অবশ্যই স্বাধীনতা থাকে এবং সেটা যেন
করবে কিনা।
এগুলো তো সবই আসবে।
একটা অনুষ্ঠানে
জোহা একটু আটকা না,
যেন
সালাম মাহমুদ
নেগেটিভভাবে ভাইরালগুলো হয়, এই যে জিনিসগুলো ছড়ায়, এতে করে তো যে ভাইরাল হচ্ছে সে তো কোনো
তুমি ওইদিকে ঢুকে দিছো।
এটা
সম্মানিতভাবে ভাইরাল হচ্ছে না, তাকে সবাই বাজে বাজে কথা বলছে, বাজে বাজে গালি দিচ্ছে, বাজে বাজে খুবই বাজে ভাবে একটা ভবিষ্যৎ।
একবার আটকায় দেন, ভেরি গুড।
অন্ধকার করে দিচ্ছে, প্রজাপতিকে তাকে ভবিষ্যৎ অন্ধকার করে দিচ্ছে।
সব বাইরে যেতেছে।
আমাদের ঘরের মানে এই ধরনের মেয়েরা এই টাইপের করলে এই ধরনের তো আমরা ভাবতেই পারি না। সুতরাং আমি আমার জায়গা থেকে চেষ্টা করবো যারা এই ধরনের কাজগুলো করে বা এই ধরনের পোস্ট করে উৎসাহিত করে এই ব্যাপারগুলোতে।
আপনি কথা বলেন।